তুমি কি জানো একজন নারী যখন কোনো পুরুষকে চায় তখন সমাজ তাকে চরিত্রহীন বলে কিন্তু কেউ ভাবে না আকর্ষণ তো অপরাধ নয় এটা মানবিক এটা দেহের ভাষা মনের প্রতিক্রিয়া রক্তের স্রোতের মতোই স্বাভাবিক নারী চাইলেই পাপ পুরুষ চাইলেই প্রেম এই ভণ্ড সমাজের রায় এমনই অন্যায় তবু নারী থামে না যখন তার চোখ কারো চোখে আটকে যায় তখন পৃথিবী থেমে যায় তার ভেতরে সে জানে সমাজ বলবে ওর চরিত্র খারাপ কিন্তু হৃদয় বলে ওর অনুভব সত্য তার দৃষ্টি তার ঠোঁট তার নিঃশ্বাস তার অস্থিরতা সব বলে দেয় সে কাকে চায় তুমি ভাবো সে লজ্জায় মুখ ফিরিয়ে নেয় কিন্তু বাস্তবে সে লুকিয়ে ভালোবাসে আর সেই লুকোনো ভালোবাসা সমাজের চোখে নিষিদ্ধ কিন্তু প্রকৃতির চোখে পবিত্র এই সমাজ নারীকে শেখায় চুপ করো চাও কিন্তু বলো না কিন্তু ভালোবাসা কখনো চুপ থাকে না ওটা চোখে শরীরে নিঃশ্বাসে স্পর্শে প্রকাশ পায় তাই শুনে রাখো নারী যদি তোমার দিকে এক সেকেন্ডও তাকিয়ে থাকে সেই অদ্ভুত দৃষ্টিতে তবে জানো তার মন তোমাকে ইতিমধ্যেই ছুঁয়ে ফেলেছে আজকের বিষয় যখন নারী কোনো পুরুষের প্রতি আকৃষ্ট হয় সে দেয় গোপন দশটি ইশারা কিন্তু প্রশ্ন হল তোমার চোখ কি যথেষ্ট সাহসী সেই ইশারা বুঝতে এক চোখের খেলা যখন চোখ কথা বলে কিন্তু ঠোঁট চুপ থাকে চোখ পৃথিবীর সবচেয়ে নিষ্ঠুর সত্যবাদী অঙ্গ একজন নারী যখন কোনো পুরুষের প্রতি আকৃষ্ট হয় তার চোখ তখন তাকে গিলে খায় আবার ভয়ও কেঁপে ওঠে সে চেয়ে থাকে আবার হঠাৎ মুখ ফিরিয়ে নেয় যেন সমাজের চোখ তাকে ধরে ফেলবে কিন্তু ওই চোখের খেলার নির্দোষ নয় এই হলো আকর্ষণের সবচেয়ে প্রাচীন ভাষা সে তাকায় না কেবল দেখতে তাকায় ছুঁয়ে দিতে তার দৃষ্টি তোমার গায়ের তাপ বুঝে ফেলে তুমি হয়তো ভাবো সে হঠাৎ তাকিয়ে হাসলো। কিন্তু সেই হাসির আড়ালে লুকিয়ে থাকে শত ইশারা সমাজ বলবে নারী এমন দৃষ্টি দেওয়া উচিত নয় কিন্তু সমাজ কি জানে চোখের ভাষা থামানো যায় না ওটা অবচেতন ওটা কামনা ও কৌতূহলের এক জটিল সংমিশ্রণ তুমি যদি সাহসী হও তার চোখ পড়ো কারণ সেখানে লেখা আছে আমি তোমাকে চাই কিন্তু বলতে ভয় পাই চোখের এই নীরব খেলা আসলে মন ও শরীরের এক নিষিদ্ধ নৃত্য যেখানে শব্দ মরে যায় আর দৃষ্টি জন্ম দেয় আকাঙ্ক্ষার দুই হাসির ভেতরে গোপন বার্তা যখন ঠোঁট বলে না কিন্তু চোখ বলে হ্যাঁ নারীর হাসি পৃথিবীর সবচেয়ে বিভ্রান্তিকর অলৌকিকতা একজন নারী যখন কোনো পুরুষের প্রতি আকৃষ্ট হয় তার হাসি হয়ে যায় রহস্যের মুখোশ তুমি ভাবো সে কেবল ভদ্রতা করছে কিন্তু আসলে সেই হাসির প্রতিটি বাঁকে লুকিয়ে থাকে ইঙ্গিত সে হাসে অকারণে তোমার সামান্য রসিকতায় এমনকি তোমার উপস্থিতিতেই এই হাসি আসে মন থেকে কিন্তু থেমে যায় ঠোঁটে যেন সমাজের ভয় তাকে চেপে রাখে কারণ সমাজ এখনও বোঝে না নারীর হাসি সবসময় আনন্দের নয় কখনো সেটা আকাঙ্ক্ষারও প্রকাশ যখন সে তোমার দিকে তাকিয়ে হালকা ঠোঁট ভাজ করে চোখের কোণে আলো জ্বলে ওঠে ওটা কোনো কাকতল নয় ওটা হলো অবচেতন মনের চুম্বন যেটা শব্দে নয় অনুভবে ছোঁয়া যায় তুমি যদি তার হাসি বুঝে ফেলো তুমি বুঝে ফেলবে তার হৃদয়ের গোপন দরজা আর সমাজ সে বলবে নারীর হাসি বিনয়ী হওয়া উচিত কিন্তু সত্য হলো সেই হাসি নারীর সবচেয়ে বিপজ্জনক ও সুন্দর স্বীকারোক্তি কারণ প্রতিটি হাসির পেছনে লুকিয়ে থাকে এক নিঃশব্দ আহ্বান এসো তুমি আমাকে বুঝে ফেলেছ শরীরের ভাষা বদলে যায় যখন দেহ মনের গোপন কথা বলে ফেলে যখন কোনো নারী কোনো পুরুষের প্রতি আকৃষ্ট হয় তখন তার মুখ কিছু বলে না কিন্তু শরীর বলে ফেলে সব তার চুল হঠাৎই মুখের সামনে পড়ে আর সে ওটা সরানোর ভান করে আঙুলের ডগা অস্থির হয়ে ওঠে ঠোঁট কামড়ায় চোখ এদিক সেদিক তাকায় এগুলো কোনো অভিনয় নয় এগুলো অবচেতন শরীরের স্বীকারোক্তি সে হয়তো নিজেই জানে না তার ভেতরে এক স্রোত বইছে এক নিষিদ্ধ আকর্ষণের উষ্ণতা মনস্তত্ত্ব বলে নারী তার পছন্দের পুরুষের সামনে নিজেকে উন্মুক্ত করে তুলতে শুরু করে তার দেহভঙ্গি কোমল হয় কণ্ঠ নরম হয় দৃষ্টি ধীর হয় কিন্তু সমাজ এই সব ইঙ্গিতকে অশালীনতা বলে দাগ দেয় অথচ পুরুষের দৃষ্টি যখন একই টাচ করে তখন সেটা প্রশংসা নামে মাফ পায় এই হলো দ্বিচারি পৃথিবী নারীর শরীর লজ্জা পায় কিন্তু মিথ্যে বলে না ওটা কখনো আকাঙ্ক্ষার কবিতা কখনো ভালোবাসার আর্তনাদ তুমি যদি সেই ভাষা পড়তে পারো বুঝবে তার প্রতিটি নিঃশ্বাস বলছে আমি তোমার সামনে আমার ভেতরের আমিটাকে হারিয়ে ফেলেছি চার তোমার কাছাকাছি আসার অজুহাত খুঁজে দূরত্বে লজ্জা কাছাকাছি এলে আগুন যখন কোনো নারী কোনো পুরুষের প্রতি সত্যিই আকৃষ্ট হয় সে কখনো সরাসরি বলে না আমি তোমার কাছে আসতে চাই কিন্তু সে হাজার অজুহাত খুঁজে নেয় তোমার কাছাকাছি যাওয়ার জন্য কখনো বলে তুমি ওটা একটু এনে দেবে কখনো আবার এমনভাবে বসে যেন হাতটা তোমার ছুঁয়ে যায় কাকুতালীয়ভাবে কিন্তু ওটা কাকতাল নয় ওটা অবচেতন আকাঙ্ক্ষার পরিকল্পনা নারীর মনস্তত্ব বলে সে দূরত্বে নিরাপদ বোধ করে কিন্তু ভালোবাসা দূরত্ব মানে না তাই সে কাছে আসে ছুঁয়ে ফেলার সীমায় এসে থেমে যায় সমাজে কে বলে চালাকি কিন্তু আসলে এটা এক নীরব আবেদন আমাকে একটু অনুভব করো তোমার উপস্থিতিতে তার নিঃশ্বাস বদলে যায় চোখে পড়ে অদ্ভুত আলো আর সেই অজুহাতের আড়ালে তার শরীর বলে দেয় সে আর নিজেকে সামলাতে পারছে না এটাই নারীর লজ্জার সবচেয়ে সুন্দর রূপ যেখানে ভয় আকাঙ্ক্ষা আর সমাজের নিষেধ একসঙ্গে নাচে তুমি যদি বুঝে ফেলো তার এই নীরব স্পর্শের ভাষা তবে জানো সে তোমার নয় কিন্তু তার মন অনেক আগেই তোমার কাছে আত্মসমর্পণ করেছে পাঁচ তোমার জীবনে অতি আগ্রহ দেখায় ভালোবাসার ছদ্মবেশে কৌতূহলের আগুন সে তোমার জীবনের প্রতিটা কোন জানার চেষ্টা করে তুমি কার সঙ্গে কথা বলো কোথায় যাও কখন ফেরো সব কিছু জানার অজুহাত খোঁজে বাইরে থেকে মনে হয় সে কেবল কৌতূহলী কিন্তু ভিতরে এক অদ্ভুত তীব্রতা কাজ করে তোমাকে জানার মাধ্যমে সে তোমাকে নিজের ভিতর ধারণ করছে মনস্তত্ব বলে নারী যখন কারোর প্রতি গভীরভাবে আকৃষ্ট হয় সে তার জগৎটা নিজের সঙ্গে মেলাতে চায় সে তোমার বন্ধুদের নাম জানে তোমার অভ্যেস বোঝে আর যখন তুমি অন্য কোনো মেয়ের কথা বলো তার হাসির ভেতর লুকিয়ে থাকে হিংসা ও ভয় সে সরাসরি কিছু বলে না বরং তোমার গল্প শুনে চুপচাপ ভাবে এই মানুষটা যদি আমার হতো এটা ভালোবাসা নয় এটা এক মানসিক দখল তোমার প্রতিটি তথ্য প্রতিটি স্মৃতি সে নিজের ভিতর সঞ্চয় করে সমাজেকে বলে নারীর কৌতূহল কিন্তু বাস্তবে এটা আকাঙ্ক্ষারই আরেক নাম যেখানে ভালোবাসা ধীরে ধীরে অধিকার বোধে রূপ নেয় আর সেই অধিকার একবার জন্মালে কখনো সহজে নিভে যায় না ছয় তোমার রসিকতায় অতিরিক্ত হাসে হাসির আড়ালে আকাঙ্ক্ষার গোপন সংকেত তুমি একটা সাধারণ মজা করলে সবাই চুপ কিন্তু সে হঠাৎ করে অকারণে হেসে ওঠে না ওটা নিছক হাসি নয় ওটা হলো মনস্তাত্ত্বিক আমন্ত্রণ যেখানে হাসির শব্দে লুকিয়ে থাকে লজ্জা আকর্ষণ আর একটুখানি কামনা নারীর মস্তিষ্ক যখন কোনো পুরুষে আদ্রাগী হয় তখন ডোপামিন নিসরণ বাড়ে ফলে সে অনায়াসে হাসে স্বতস্ফূর্তভাবে উচ্ছ্বসিত হয় তুমি হয়তো ভাবছ ও তো সবার সাথেই এমন কিন্তু না খেয়াল করে দেখো সে তোমার চোখে তাকিয়েই হাসে তোমার দিকেই ঝুঁকে পড়ে আর তোমার কথার মাঝখানে ছোট ছোট প্রতিক্রিয়া দেয় সমাজেই হাসিকে বলে ভদ্রতা কিন্তু সত্যি বলতে এটা শরীরের এক গভীর ভাষা যেখানে ঠোঁট হাসে অথচ চোখ বলে দেয় অন্য কথা তোমার রসিকতায় তার সেই অতিরিক্ত হাসি মানে সে তোমার শক্তি অনুভব করছে তোমার উপস্থিতি তাকে মাতাল করছে এটা ভালোবাসা শুরু নয় এটা সে বিপজ্জনক জায়গা যেখানে বন্ধুত্বের মুখোশের নিচে প্রেম নিঃশব্দে জন্ম নেয় সাত স্পর্শের অজুহাত তৈরি করে শরীর বলে ফেলে যা ঠোঁট লুকিয়ে রাখে এমন কিছু মুহূর্ত আসে যেখানে কথা থেমে যায় কিন্তু শরীর নিজের ভাষায় কথা বলে সে হঠাৎ করে তোমার হাত ছুঁয়ে দেয় বলে ওহ দুঃখিত কিন্তু সেই ছোঁয়া এক সেকেন্ড বেশি টেকে তুমি বুঝে যাও এটা ভুল নয় এটা এক অবচেতন প্রলোভন যেখানে নারী তার আকাঙ্ক্ষাকে অজুহাতের ভেতর লুকিয়ে রাখে মনস্তত্ব বলে নারী যখন কোনো পুরুষে মুগ্ধ হয় তখন তার শরীরের অঙ্গভঙ্গি নিজে থেকেই ঘনিষ্ঠ হয়ে পড়ে ফাঁধে হালকা চাপ চুলের গন্ধ তোমার দিকে ছুড়ে দেওয়া বা এমনভাবে বসা যাতে তোমাদের দূরত্ব মাপা না যায় সবই হলো নিঃশব্দ বার্তা আমি তোমার কাছে নিরাপদ সমাজ একে তলে অসভ্যতা কিন্তু বাস্তব হলো এটা এক গভীর মানসিক সংযোগের রূপ যেখানে শরীর আগে অনুভব করে তারপর মন স্বীকার করে তার প্রতিটা ছোঁয়ার ভেতর এক ধরনের কাঁপুনি থাকে যা বলে দেয় ভালোবাসা এখন শুধুই মনে নয় এবার সেটা ত্বকের নিচেও বাসা বেঁধেছে তুমি এখন জানো নারী কখনো সরাসরি বলে না কিন্তু তার চোখ হাসি শরীর আচরণ সব বলে দেয় তার ভেতরে কেউ আছে যেই মানুষটির নাম শুনলে সে থমকে যায় যার উপস্থিতিতে তার নিঃশ্বাস বদলে যায় ভালোবাসা কখনো শব্দে প্রকাশ পায় না এটা লুকিয়ে থাকে আচরণের ভেতরে একটা অকারণ ছোঁয়ায় একটা দৃষ্টির স্থায়িত্বে একটা হাসির অজুহাতে কিন্তু প্রশ্ন হলো তুমি কি এতটা তীক্ষ্ণ যে এই গোপন ইশারাগুলো পড়তে পারো তুমি কি বুঝতে পারবে কখন একটা নারী শুধু কথা বলছে আর কখন সে তোমার ভেতরে হারিয়ে যাচ্ছে এই উত্তরই তোমার মানসিক বুদ্ধিমত্তার মাপকাঠি ভালোবাসা কখনো সহজ নয় কামনা কখনো পাপ নয় এগুলো মানুষের সবচেয়ে গভীর বাস্তবতা যদি এই ভিডিওর প্রতিটা শব্দ অনুভব করে থাকো তবে নিচে কমেন্টে শুধু একটাই কথা লেখো আমি এখন চোখ দিয়ে ভালোবাসা পড়তে পারি আর হ্যাঁ এই ভিডিওটা শেয়ার করো তাদের সঙ্গে যারা এখনও মনে করে নারী সহজে বোঝা যায় কারণ তারা জানে না নারীর নিরবতায় তার সবচেয়ে জোরালো স্বীকারোক্তি ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে পাশে থাকবেন এবং এমন আরও মনোমুগ্ধকর ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন ধন্যবাদ